দেশের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত দিনাজপুর জেলা। দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার মাঠে মাঠে এখন শোভা পাচ্ছে সোনালী ধান আমন। কৃষকরা ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন। গত বছরের তুলনায় এবছর ধানের বাম্পার ফলন হয়েছে, ভালো দাম পাওয়ায় খুশি কৃষকরা। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে দেখা যায় দিগন্ত জুড়ে ফসলের মাঠ, হেমন্তের মিষ্টি বাতাসে দোল খাচ্ছে আমনের সোনালী শীষ। সোনালী ধান কাটায় ব্যস্ত কৃষক, কেউ আঁটি বাঁধে, কেউ ধানের বোঝা কাঁধে করে, কেউ ভ্যানে, আবার কেউ বা গাড়িতে করে তাদের সোনার ফসল কেটে নিয়ে যাচ্ছেন বাড়িতে। উপজেলা কৃষি অধিদপ্তর সূত্রে জানা যায়, এবার উপজেলায় দুই হাজার ছয়শো পঁচানব্বই হেক্টর জমিতে নয় হাজার দুইশো পঁচিশ মেট্রিক টন আমন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উপজেলার আলাদিপুর ইউনিয়ন, এলুয়াড়ি ইউনিয়ন, শিবনগর ইউনিয়নের রাজারামপুর, গোপালপুর, জাফরপুর, পল্লী শিবনগর, শমশেরনগর এলাকায় ঘুরে দেখা যায় মাঠে মাঠে আগাম জাতের আমন ধান কাটা মাড়াইয়ের ধুম পড়েছে। কেউ ধান কাটছেন, কেউ আবার ধান কেটে কাঁধে করে জমি থেকে বাড়িতে নিয়ে যাচ্ছেন, কেউ মাড়াই করে বস্তায় ভরছেন। অনেকে ধান কাটার পর আগাম আলু সহ শীতকালীন রবি শস্য চাষের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এজন্য মাঠে মাঠে কিষান কিষানীদের চরম ব্যস্ততা, যেন দম ফেলার ফুরসত নেই।
পোষাচ্ছে না তো, আমরা পাঁচশো টাকা দিলে আমাদের পোষাবে, এটা চাচ্ছি আমরা। পোষাচ্ছে না চারশো টাকা, পাঁচশো টাকা দিলে আমাদের পোষাবে।
গরিব মানুষ আমরা, চারশো টাকা করে এই দিয়ে আমরা আমাদের পোষায় না, পাঁচশো টাকা করার দরকার। এখন তো গৃহস্থ দিতে চায় না, জিনিসপত্রের দাম বাড়ে গেছে, এখন গৃহস্থ দেয় না, এখন কি করবো?
মানুষ আমরা কাজ করি, হাজিরা দিই চারশো টাকা করে, কিন্তু ওটা দিয়ে পোষায় না আমাদের। তাই পাঁচশো টাকা করে দিলে তাও ভালো হয়। সব জানিস জিনিসের শাক সবজির দাম বাড়ছে তো।
আমরা দিনমজুর যেভাবে কাজ করতেছি, পাঁচশো টাকা দিয়ে আমাদের দিনপথ চলতেছে না, খুব অভাবে দিনপথ চলতেছে আমাদের। আমাদের যে মজুরি দেয় এটা দিয়ে আমাদের সংসার ঠিক মতন চলে না স্যার। আমরা চাচ্ছি যে জিনিসপাতির দাম কমুক, আমাদের হাজিরা যেটা সেটাই চলুক, কিন্তু জিনিসপাতির দামটা কমুক। জিনিসপাতির যদি দাম না কমে তাহলে আমাদের হাজিরাটা আরও বাড়তে হবে।
আমরা হাজিরা হাজিরা কাজ করতেছি, এই হাজিরায় আমাদের পোষাচ্ছে না, জিনিসপত্রের দাম বেশি। জিনিসপত্রের দাম না যদি কমে তাহলে আমাদের হাজিরা বাড়িয়ে দিতে হবে, আমরা এটাই চাচ্ছি। কঠিন পরিশ্রম করে পাঁচশো টাকা বেতন আমাদের সংসার চলে না, তেলের দাম বেশি, আলুর দাম বেশি, আমাদের বেতন বাড়িয়ে দিতে হবে।
সরকার দিচ্ছে সে সারটা মনে কর ডিলারে হারের কাছ থেকে ডিলাররা তার দ্বিগুণ দাম বেশি নেছে, এটা কেন যাচ্ছে, এটা কেন নেছে? তারপরে ভুট্টা ছয়শো টাকা কেজি রেট, সেখানে আটশো টাকা নেছে, কেন নেছে?
তা আমাদের ধানের ফলাম ফলন মোটামুটি ভালো আছে, এবার রেজাল্ট ভালো আছে, বর্তমান বাজারে দামও ভালো আছে। সাতাশশো টাকা করে বস্তা বর্তমান বিক্রি করতেছি আমরা, বুঝতে পারছেন? তা সরকারের কাছে আমাদের এটাই আবেদন যে যেটা সরকারি রেট থাকবে সেইটাই রেট যদি আমাদের আমাদের কাছ থেকেও নেওয়া হয়।
ফুলবাড়ী উপজেলা খাদ্য উদ্বৃত্ত একটি উপজেলা। এই উপজেলায় প্রতি বছরের মতো এবছরও আমন মৌসুমে আমাদের ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল আঠারো হাজার একশো নব্বই হেক্টর জমিতে এবং সেটি অর্জিত হয়েছে। ইতিমধ্যে আমাদের আশি ভাগ ধান কর্তন হয়ে গেছে এবং ফলন খুবই ভালো। আমাদের উৎপাদন সাতাত্তর হাজার সাতশো চুয়াত্তর মেট্রিক টন এবং আমরা আশা করছি যে আমাদের যে উৎপাদন যে লক্ষ্যমাত্রা আছে সেই লক্ষ্যমাত্রাকে ছাড়িয়ে যাবে এবং অন্যান্য বছরের তুলনায় এবছর আবহাওয়া অনুকূলে থাকায় এবং হচ্ছে উন্নত জাতের এবং রোগ প্রতিরোধী জাত ব্যবহার করায় কৃষকগণের মাঝে সচেতনতা সৃষ্টি হয়েছে এবং আমনের ধানের বাম্পার ফলন হয়েছে।